Trinetra's Cookery আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Holi special Roshe bhora khirer goja। এই মিষ্টিটার জন্য প্রথমে রস বানিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটি চিনি নিলাম, তার সঙ্গে ঠিক ওই অ্যামাউন্টেরই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এটা একটা জাস্ট চিটচিটে রস হবে, এটা খুব ঘন একতার দুতার সেরম রস হবে না, তবে একটা চিটচিটে রস বানিয়ে নিতে হবে। রসটা যখন ফুটে উঠেছে তার ভেতরে চারটে ছোটো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। দেখুন রসটা এরকম চিটচিটে একটা রস হয়েছে। আমি এবার এটাকে নাবিয়ে রেখে দিচ্ছি। রসটা নাবিয়ে নিয়ে এখানে আমি একটু দুধের ক্ষীর বানানোর জন্যে বসিয়ে দিলাম, বা রাবড়িও বলতে পারেন, সেই রকম দুধটাকে ঘন করবার জন্যে বসিয়ে দিলাম। যতক্ষণ দুধটা ঘন হচ্ছে এখানে ময়দাটা মেখে নিচ্ছি। দু কাপ ময়দা আছে এখানে, আপনারা আপনাদের প্রয়োজন মতন অ্যামাউন্টটা নেবেন। এক চুটকি একটুখানি নুন দিয়ে দিলাম, তার সাথে ময়ন দিচ্ছি ঘিয়ের। এখানে আমি চার চামচ দিচ্ছি, পরে প্রয়োজন হলে আর একটু দেবো, কারণ এটা খাস্তা হবে তো। এরকম করে ভালো করে ময়নটা মিক্স করে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন ময়নটা ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে ময়দাটা এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে, তাতে বুঝবেন ভালো ময়নটা হয়েছে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিয়ে ফিরে আসছি। এইভাবে ময়দাটাকে মেখে নিয়ে চাপা দিয়ে দশ মিনিটের জন্যে রেখে দেব। দুধটা যেটা ঘন করতে দিয়েছিলাম, এবারেতে হাফ কাপ মতন মিল্ক পাউডার দিয়ে দিলাম। এটা দিলাম যাতে তাড়াতাড়ি দুধটা আরও ঘন হয়ে যায়, আর মিল্ক পাউডার দিলে না এটা টেস্টটাও ভীষণ ভালো হয়। দেখুন দুধটা ঘন করতে দিয়েছিলাম, কতটা ঘন হয়ে গেছে। এর ভেতরে আমি এই সময় একটুখানি চিনি দেবো। যারা মিষ্টি কম খান তারা চিনি না দিয়েও খেতে পারেন, তবে আমাদের একটু চিনি দিয়ে ভালো লাগে তো, তাই অল্প করে চিনি মিশিয়ে দিলাম। চিনিটা গলে গেলে নাবিয়ে রেখে দেবো। এখানে বড় চামচে তিন চামচ ময়দা নিয়েছি, তার ভেতরে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি।
দিয়ে গুলে নিচ্ছি। এইভাবে গুলে নিলাম ময়দা আর ঘিয়েতে। এবারে পরের স্টেপে যাচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে ময়দাটাকে একটুখানি হাত দিয়ে মেখে নেবো। এইভাবে মেখে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা লেচি নিয়েছি, নিয়ে এবার বেলে আপনাদের দেখাচ্ছি কীরমভাবে আমি জিনিসটা মিষ্টিটা গড়ে নেব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন অনেক রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার পরের ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এইভাবে লেচিটাকে লুচির মতন বেলে নিয়েছি। নিয়ে এবার ময়দা আর ঘিয়ের যে মিশ্রণটা ছিল এর ওপরে লাগিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা খুব সুস্বাদু হয় খেতে, খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস। দেখুন বাড়িতে যা আছে আমি তাই দিয়েই করছি। আর আপনারা তো জানেনই যে Trinetra's Cookery মানে সিম্পল ইনগ্রিডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। এইভাবে লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার হালকা হাতে এটাকে রোল করে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে। যদি আপনাদের এরকম করে তুলতে কোনো সময় অসুবিধা হয় আপনারা ছুরি ইউজ করতে পারেন। ছুরি দিয়ে একটুখানি নাড়া দিলেই দেখবেন উঠে যাচ্ছে। আর যদি এমনি উঠে যায় তাহলে হালকা হাতে এটাকে এরকম করে রোল করে নেবেন। এইভাবে তুলে নিয়ে এবারে একটুখানি এরম করে ফ্ল্যাট করে নেবেন, একটু এরকম করে টুইস্ট করে নেবেন, নিয়ে এইভাবে গড়ে নেবেন। পেছনে এসে এটাকে একটু এরম করে টিপে দেবেন। এবার হালকা হাতে এটাকে একটু প্রেস করে দেবেন, দিয়ে বেলে নেবেন। এইরকম করে বেলে নিয়েছি। এইভাবে সবগুলো বেলে নিয়ে ফিরে আসছি। সব মিষ্টিগুলো গড়ে নিয়ে ফিরে এলাম। তেলটা হালকা গরম করে নিয়েছি। খুব গরম করবেন না, তাহলে ভাজা ঠিক হবে না। ছাড়বার পর দেখবেন সাইড দিয়ে এরম বাবলস উঠছে, তখন বুঝবেন তেলটা ঠিক ঠিক গরম হয়েছে। প্রথমে ছেড়ে দিলাম, দিয়ে একটুখানি ভাজতে দেবো। দেখবেন এগুলো আপনা হতেই একটু ভেসে উঠবে, তখন উল্টে দেব।
সামনে দোল আসছে, হোলির সময় অনেক রকম মিষ্টি তো আপনারা করেন, একবার আপনারা এটা ট্রাই করে দেখবেন, মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। দেখুন একটু ভেসে উঠেছে। এইবার আমি ওই পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফ্লেকি হয়েছে, দেখেছেন? একদম পুরো রিংয়ের মতন ছেড়ে আসছে। এইভাবে খুব হালকা আঁচে এগুলোকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। এইভাবে গোল্ডেন কালার হয়ে গেলে তুলে নেব। এবার একটা করে এইরকম মিষ্টি নিয়ে রসের মধ্যে ডুবিয়ে দিলাম। রসটা আমি একটু গরম করে নিয়েছি, নিয়ে এরকম ভালো করে দু তিন মিনিট রেখে, এটা খুব যে মিষ্টি হয় সেই রকম মিষ্টি নয়, তবে এটা খেতে অতি সুস্বাদু হয়। এইবার আপনাদের দেখাচ্ছি আমি কিরম করে রাবড়ি দিয়ে সার্ভ করি। এইভাবে দুটো মিষ্টি নিলাম, তার উপরে রাবড়িটা ঠিক সার্ভ করবার আগে দেবেন, তাহলে দেখবেন খেতে একদম খুব সুন্দর লাগে। এইভাবে রাবড়ি দিয়ে তার উপরে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। অনেক অনুরোধ করছি আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন।